একমাত্র আমি Arihazar এর মাটিতে আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছিলাম। আপনাদের জান এবং মালের নিরাপত্তা যে দিতে পারবে তারেক রহমান সাহেব, তার হাতেই টিকেট তুলে দিবে।
উচিতপুরা ইউনিয়নের দুই নং ওয়ার্ড মহিলা দল কর্তৃক উঠান বৈঠকের সম্মানিত সভাপতি, আজকের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক, এই এলাকার সন্তান এবং এটাই তার জন্মভূমি, যারা এই উঠান বৈঠকের আয়োজন করেছেন আমি তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। তবে যেহেতু এখানে আসছি, আমরা সতেরো সতেরো বৎসর ফেসিবাদের হামলা মামলা জেল জুলুম নির্যাতনের শিকার আমরা Arihazar সদরে হয়েছি, কিন্তু আমরা আওয়ামী লীগের ভয়ে এলাকা ছেড়ে পালিয়ে যাই নাই। Arihazar সদরে আওয়ামী লীগের বুকের উপর দাঁড়িয়ে আমরা প্রতিবাদ প্রতিরোধ করে তুলছি তুলেছিলাম আপনাদেরকে সাথে নিয়ে।
একমাত্র আমি Arihazar এর মাটিতে আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছিলাম। আপনারা জানেন, আমার বাড়িতে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ যখন হামলা করতে গেছে, আমাকে খুন করতে গেছে, ঠিক আমি তখন ভিআইপি পুলিশ প্রটোকলে ছিলাম। ওই সন্ত্রাসীদেরকে, ছাব্বিশ জন সন্ত্রাসীকে বুলেটের মাধ্যমে আমার মার্কেটে শুয়ে রাখছিলাম। আমি আরো বলে দিতে চাই, Arihazar স্থানীয় পুলিশ প্রশাসনকে আপনারা সাবধান হয়ে যান। হয়তো আপনারা অতীত ইতিহাস জানেন না, দুই হাজার পুলিশকে কিন্তু আত্মসমর্পণ সমর্পণ করেছিল ইলমদির আমজনতা। কারণ ছিল কি, তাদের ছত্রছায়া চাঁদাবাজি, ডাকাতি, মাদক, ছিনতাই, ধর্ষণ মহা মহামারী রূপ নিয়েছিল। Arihazar এর আমজনতা যেহেতু প্রতিবাদী, তারা অপরাধী নয়, তারা প্রতিবাদী, তারা অন্যায় প্রতিবাদ করতে শিখেছে। আমি স্থানীয় পুলিশ প্রশাসনকে বলে দিচ্ছি, আপনারা স্লিপের মাধ্যমে আমাদের জনগণ জনগণকে ধরে নিচ্ছেন, আতঙ্ক সৃষ্টি করছেন এবং তাদের থাইকে আপনারা বাণিজ্য করছেন। এই বাণিজ্য যদি বন্ধ না করেন, আপনারা রাষ্ট্রের পোশাক পরে প্রজাতন্ত্রের কর্মচারী হয়ে আপনারা যদি কোনো ব্যক্তির দাবিদারি করেন, আমরা কিন্তু বাধ্য হব। ইলমদির চেয়ে ভয়াবহ ঘটনার শিকার কিন্তু আপনারা হবেন। আমরা চাই
আমরা কি চাচ্ছি? আমরা চাচ্ছি Arihazar দুর্নীতিবাজি বাস পুলিশদের রদ বদল, রদ বদল, অতি দ্রুত তাদেরকে রদ বদল করতে হবে। যারা অবাধ নিরপেক্ষ নির্বাচনের স্বার্থে, দেশের স্বার্থে, সার্বভৌমত্বের স্বার্থে কাজ করবে, আমরা ওই ধরনের মানবিক পুলিশ Arihazar থানায় দেখতে চাই। আমরা কোন অপরাধীকে Arihazar থানায় দেখতে চাই না। আমরা কি চাচ্ছি? আমরা ডাকাত মুক্ত থানা চাচ্ছি, আমরা সন্ত্রাস মুক্ত সমাজ চাচ্ছি, আমরা চাঁদাবাজ মুক্ত সমাজ চাচ্ছি। যারা চাঁদাবাজি করবে, সন্ত্রাসী করবে, আজকের পর থেকে যদি শুনি আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। তারেক রহমান সাহেব তারাই টিকিট দিবেন। জনবান্ধব, গণবান্ধব, কর্মী বান্ধব নেতার হাতে টিকিট তুলে দিবেন। আর যারা চাঁদাবাজি করবেন, সন্ত্রাসী করবেন, নৈরাজ্য সৃষ্টি করবেন, Arihazar এর মাঝে থেকে টিকিট পাওয়া বা টিকিট চাওয়ার আগে কিন্তু বিদায় করে দিবেন ইনশাআল্লাহ। আমি আরো বলে দিচ্ছি, পারভিন পারভিনের মামা ছিল শামসুল হক এমপি, তিনি ছিলেন Arihazar এর বিএনপির প্রথম এমপি। এই এলাকায় আকবরউদ্দিন ভূঁইয়া চেয়ারম্যান সাহেব বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন, তিনি পারভিনের দাদা ছিলেন। তার রাজনীতি কোন সন্ত্রাসী জায়গা শিক্ষা নিতে হবে না, সে রাজনৈতিক পরিবারের থেকে উঠে আসছে, রাজনৈতিক শিক্ষা আসছে। আপনাদের জান এবং মালের নিরাপত্তা যে দিতে পারবে তারেক রহমান সাহেব, তার হাতেই টিকিট তুলে দিবে। আমরা বলে দিচ্ছি, আপনাদের প্রিয় নেত্রী আপনাদের পাশে থাকবে, কাছে থাকবে, আপনাদের হয়ে কাজ করবে। তার জন্য চল টাইম চব্বিশ ঘন্টা আপনাদের জন্য দরজা খোলা থাকবে। সতেরো বৎসর ফেসিবাদের আমলে পালিয়ে যে এই নেত্রী যায় নাই, কারো চোখ রাঙ্গানিতে, ধমকানিতে, সন্ত্রাসীদের মাধ্যমে পারভিনকে বিদায় করা সম্ভব হবে না। পারভিনের সবচেয়ে বড় বড় পরিচয় হলো পারভিন আমজনতা এবং সাধারণ মানুষের নেত্রী। তার কাছে এমপি হওয়া বড় কিছু নয়, কারণ পারভিন এমপি না হয়ে সে দেখায় দেখিয়ে দিয়েছেন। দুই দুইবার মেয়র নির্বাচন করছে বিএনপি টিকিটে, একবার উপজেলা ভাইস ইলেকশন করছে। তারা কি করছে? আমরা ফলাফল বর্জন করেছি, কারণ সতেরো বৎসর আপনারা ভোট দিতে পারেন নাই, ভোট দিতে দেয় নাই। সামনে নির্বাচন, পারভিনের সালাম দিবেন, প্রত্যেকে পারভিন হয়ে প্রত্যেকের জনগণ যে জনতার যে স্রোত, এই স্রোত স্রোতের মাধ্যমে আপনারা পারভিনকে বাসাইবেন। আর পারভিনের বার্তা থাকবে, কোন সন্ত্রাসী, চাঁদাবাজ, নৈরাজ্যকারী, মাদক সম্রাটকারী, মাদক সেবনকারী আড়াই হাজার কোন সমাজে, ওয়ার্ডে, ইউনিয়নে, পাড়া মহল্লায় এবং আড়াই হাজার উপজেলায় থাকবে না। আমরা ভাই রাখবো না, কথা দিচ্ছি, আবার দেখা হবে আপনাদের সাথে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, তারুণ্যের অহংকার দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।